হরে কৃষ্ণ। আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং প্রত্যেকে আমার প্রণাম গ্রহণ করুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যেখানে পোলাও আর আলুর দম হচ্ছে। এই পোলাও আর আলুর দম আজকে জগন্নাথে কে ভোগ লাগানো হবে। এর পিছনে একটি উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা যদি আপনাদের জানতে হয় তাহলে আমাদের সাথেই থাকুন। যেই পোলাও ও আলুর দম রন্ধন করা হয়েছিল সেই পোলাও ও আলুর দম জগন্নাথকে ভোগ লাগানোর পর আমরা এখন বেরিয়ে গেছি। আমরা এখন এই পোলাও ও আলুর দম, এই প্রসাদ এখন আমরা বিতরণ করতে চলেছি।
ধর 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 ধর।
আমি ভাবলাম তুমি পালিয়ে গেছো কোথাও।
এই তো
রাধে রাধে বলবেন, বলো রাধে রাধে।
বলো রাধে রাধে, সবাই বলো, প্রসাদ নেবে আর বলবে।
সরো, ভিডিও হচ্ছে।
এই শোনো, এখান থেকে শুরু করো, সবাইকে দিয়ে দাও।
জগন্নাথ মন্দির থেকে প্রভু জগন্নাথের প্রসাদ নিয়ে এসেছি এবং তাদেরকে এই প্রসাদ আমরা দিচ্ছি। নিপা মাতাজি, এই নিপা মাতাজির উদ্যোগে আমরা আজকে এই জগন্নাথ মন্দির থেকে এই প্রসাদ বিতরণ করছি। আর এরকম আরো প্রসাদ বিতরণ করা হবে, আপনারা আমাদের সাথে থাকবেন। হরি বল। আমরা যে ভিডিওটি করেছি নিজেদের প্রচারের জন্য করিনি, আমরা এই ভিডিওটি করেছি কারণ এই ভিডিওটি দেখে আরো কেউ অনুপ্রাণিত হোক। ভগবানের প্রসাদ যাদের কাছে পৌঁছাচ্ছে না তাদের কাছে যেন এই ভগবানের প্রসাদ পৌঁছে যায়, এই জন্যই আমরা এই ভিডিওটি করেছি। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, নিজে যা ভালো কর্ম করবে তা অন্য কাউকে বলবে, সেও যেন এই ভালো কর্মটি করে। তাই আমরা ভেবেছি যে আমরা যে কিছু মানুষের কাছে যে এই ভগবানের প্রসাদ পৌঁছে দিচ্ছি, এটি একটি ভালো কর্ম, তাই আমরা এই ভিডিওটি করেছি। আর আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আমরা এরকম আরও উদ্যোগ নিতে পারি। হরে কৃষ্ণ, হরি বল।